সফরকারী জিম্বাবুয়ের বিপক্ষে চলমান পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচই চট্টগ্রামে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। এই সিরিজের পরবর্তী দুই ম্যাচ মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে। আর এই দুই ম্যাচের জন্য স্কোয়াডে তিনটি পরিবর্তন এনে গতকাল পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। যদিও স্কোয়াডে পরিবর্তনের পরও টিকে গেছেন নিজেকে হারিয়ে খুঁজতে থাকা উইকেট রক্ষক লিটন কুমার দাস। জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজে শেষ দুই ম্যাচের জন্য টাইগারদের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহাদি, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, তানভীর ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।